আঠারোই জুলাই থেকে ফেসিবাদের বিপক্ষে আন্দোলন শুরু হয়েছে। পাঁচই আগস্টে হাসিনা দেশ থেকে পালাইছে। এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা হলো আলেম ওলামাদের। দ্বিতীয় ভূমিকা হলো মাদ্রাসার ছাত্র, কলেজ, স্কুল, ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা বেশি। হাসিনা দেশ থেকে যখনই পালাইছে পাঁচই আগস্টে, এরপর থেকে বাংলাদেশে যত চাঁদাবাজি চলতেছে, সম্পূর্ণ চাঁদাবাজি করতেছে বিএনপির লোকজনে। এমনকি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সাতক্ষীরায় একটা মাহফিলের ভিতরে কবির বিন সামাদকে বিএনপির এক চেয়ারম্যান অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করেছে। শুধু তা নয়, বর্তমান যত মাহফিল হচ্ছে সমস্ত মাহফিলের ভিতরে বাধা সৃষ্টি করতেছে বিএনপির লোকজনে। আইনউদ্দিন আল আজাদ বলেছেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের মানুষ বিএনপিকেও চিনেছে, আওয়ামী লীগকেও চিনেছে। বিএনপি বেগম খালেদা জিয়াকে সচিবরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তারপরে তাকে গদি ছাড়তে হয়েছে। বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যজোট হয়ে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করেছে। মনে রেখেন, এদেশে দ্বিতীয়বার কোনোদিন আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় আসবে না। এদেশে দ্বিতীয়বার যদি ক্ষমতায় আসে, অন্য দল আসবে, আলেম ওলামারা আসবে, কিন্তু বিএনপি কশিন কালেও এদেশে ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগও কশিন কালে এদেশে ক্ষমতায় আসবে না। আমি সরোয়ার বিন কাশেম, চাকুর ধার বেশি নাকি বুদ্ধির ধার বেশি, আপনারাই বলুন।